নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও খুব ভালোই আছি। বলেছিলাম দোলের পরের দিন কি কি হবে সব আপনাদের সাথে শেয়ার করব। সবটা হয়তো পারলাম না, কারণ সত্যি কথা বলতে দোলের দিন কিছু কাজও ছিল। সেরকম কাজ বলতে যে খুব একটা কাজ ছিল তা না, ল্যাদ খাওয়া। সত্যি কথা বলতে খুব ল্যাদ খেয়েছিলাম সেদিন, প্রচণ্ড পরিমাণে ল্যাদ খেতে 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 সকালটা কেটেছিল। টিফিনটা খাওয়ার পরেই আমরা ভেবেছিলাম ভাংটা বানাবো, এটাই অ্যাকচুয়ালি প্রস্তুতি ছিল সকালবেলা। কিন্তু সব ওই হয়, বাঙালি মানেই প্ল্যান সময় একরকম হয়ে যায়, তো বাঙালির কোনো দিনই সময় ঠিক থাকে না। তো যা আগের দিন প্ল্যান করেছিলাম তার উল্টোটাই হয়েছিল। ভেবেছিলাম সকালবেলা একদম খুব সুন্দর ওয়েতে যেরকম সবাই রেডি টেডি হয়ে সাদা জামা কাপড় পরে হয়েছে এটা, কিন্তু ওই রকম প্রপার ওয়েতে হয়নি। কারণ বুঝতেই পারছেন, প্রথম কথা একদিন ছুটি পাই কাজের থেকে, যারা যারা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই কম বেশি যে কোনো পেশার সাথে আমরা যুক্ত থাকি, কিন্তু তবুও ওই একটা দিন ছুটি মানে আমাদের ওই অনেকটা হয় না যে আমরা একটা কিছু অর্জন করে ফেলেছি, এবার সেটা সেটাই হচ্ছে ব্যাপার। তো সেটা করতে গিয়েই আমাদের আরও ওই হেলতে দুলতে রাত দেখে সিনেমা দেখলাম, তারপরে পরের দিন আবার আমরা এই দোল খেলার প্রস্তুতি নিয়েছিলাম। তারপরে ভাং খাওয়ার যে প্রস্তুতিটা চলছিল সেটার মধ্যে আমি দেখতেই পাচ্ছেন আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ। পরে গিয়ে আমি সাদা জামাটা পরেছিলাম, কিন্তু সেটার আর আউটফিটটা আমি নেওয়া হয়নি। সত্যি কথা বলতে তখন এতটাই মানে এলোমেলো হয়েছিল ব্যাপারটা, ঘেটেছিল, তার জন্য আর বেশি কিছু করতে পারিনি, ফুটেজও নিতে পারিনি। এইটা আমার দেওর ভিডিওটা করেছিল বলে তাই ভিডিওটা আপলোড হয়েছিল, নাহলে হয়তো এইটুকুও হতো না। যাই হোক, আমার এটা বেশি ভালো লাগছে যে তো আপনাদের সামনে যে কথাটা দিয়েছিলাম সেই কথাটা আমি রাখতে পেরেছি, যে কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। জানি সবারই খুব ভালোই কেটেছে, আপনারা তো সবাই খুব আনন্দ করেছেন, কে কীরকমভাবে মজা করেছেন সেটাও আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমার আরও ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, ভাঙের প্রস্তুতিটা আমরা নিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই রকমভাবে ভাঙের প্রস্তুতিটা আর কি করা হয়নি। কারণ প্রথমবার ভাং খাওয়ার এক্সপিরিয়েন্সটা সত্যি খুব বাজে। আর কম বেশি যারা ভাং খেয়েছেন তারা জানেন যে ভাং খেলে কী কী হয়। যাই হোক, সব কিছুই আনন্দ করা উচিত, সেটাই মানে সমস্ত কিছু মজা আনন্দ সমস্ত কিছুই আমাদের লিমিটেশন রেখে করা উচিত, যাতে কারোর শরীর স্বাস্থ্য কোনোটাই যাতে খারাপ না হয়। তো বিশেষ করে আমি প্রচণ্ড ভয় পাই, এটা হচ্ছে তার প্রথম কারণ যে ভাংটা ঠিকঠাক হতো, কারণ হয়নি শুধুমাত্র আমার কাছে, বানিয়েছিও আমি, অনেকেই হেল্প করেছে, কিন্তু মেইন যে ব্যাপারটা ভাঙের গুলি থেকে পাতা থেকে যে যে ব্যাপারগুলো থাকে সেগুলো আমি সত্যি বলছি অনেক কম দিয়েছি, তো জন্য ভাঙের অ্যাকচুয়ালি এফেক্টটা আমাদের মধ্যে কারোরই পড়েনি। তো তবুও আমরা হয়তো খুব সচেতনভাবেই খেলেছি, কিন্তু যারা ভাং খান বা যারা ভাং বানানোর প্রস্তুতিতে আছেন বা করেন, যা যে যেরকমভাবে ভাং বানান না কেন, তারা খুবই সচেতনভাবে ভাং বানাবেন। কারণ ভাংটা খাওয়াটা, ভাং পাতা বা ভাং গলি না দিয়ে যদি জিনিসটা এমনি বানানো যায় তাহলে সত্যি খুব ভালো হয়। কিন্তু সেটা তো হয় না, দোলের দিন ভাং খাবো না, ওই খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, তো ব্যাপারটা সেরকম হয়ে যায়। তো কম বেশি সবাই মজা করুন, সবাই ভালো থাকুন, মজাটা যেন মজার মধ্যেই থাকে, ভাং খেয়ে খেয়েও যাতে অসুস্থ না হয়ে না পড়ে। কারণ আমি আমি অন্তত দেখেছি যে সবাই অসুস্থ হয়ে পড়েছে বেশিরভাগ সময়, তো সেটাই যাতে না হয়। এখানেই আমার ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।